শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, এমনিতেই নিরামিষ, আর আজকে হচ্ছে বিপত্তারিণী পূজা প্রায় ঘরেই হবে। আর আমাদের এখানে পাশে মাসির বাড়িতে, আমরা সবাই মাসি বলি ওনাকে, ওনার বাড়িতেও বিপত্তারিণী পূজা, এখানে নিমন্ত্রণও আছে। আর কালকে হচ্ছে আমার যা আমাকে বললো, দিদি তোমার এত ঝামেলা, রিয়াও এসেছে নার্সিংহোম থেকে, সেগুলো সেগুলো একটা ঝামেলা আছে, তো তুমি আমাকে পয়সা দাও, আমি আরও মিলিয়ে তোমার তুমি যে ফল দাও আমি ওই ফল এনে আমি ডালা সাজিয়ে দেবো। তো আমি একশো টাকা দিয়ে দিয়েছি, ও আরও মিলিয়ে পাঁচ রকমের হচ্ছে ফল, লাল সুতো, পান, সুপারি, সিঁদুর কৌটো, এগুলো সব এনে, বাতাসা, এগুলো এনে ও ডালা সাজিয়ে আমাকে বললো ঠাকুরের একটা গামলা দাও। তো আমি ঠাকুরের একটা ছোট্ট গামলা দিলাম, ওই গামলার মধ্যে সাজিয়ে আবার রাত্রেবেলা বললো এসে যে মিষ্টি মিষ্টির পয়সা দেবে নাকি, তো আমি পঞ্চাশ টাকা দিলাম, বললাম চারটা মিষ্টি নিও আর দশ টাকা হচ্ছে দক্ষিণার জন্য রেখো। তো ওই সব এনে ও একদম সব কিছু রেডি করে সন্ধ্যাবেলা গিয়ে ওই মাসির বাড়িতে ওর ডালা আমার ডালা দিয়ে এসেছে। ওর হচ্ছে দেওরজি হচ্ছে ওনার নাম গোত্র সব দিয়ে লিখে দিয়ে এসেছে। তো এই হচ্ছে প্রতিবারই দেই, হ্যাঁ, তো এইবার আমি আর পারি নাই, ওই করে দিয়েছে, এগুলো করে টুকটাক করে দেয় আর কি এগুলো। আর এদিকে রিয়ার ওরকম দেখে বড় বৌমা মানত করেছে, ও যে একাদশী করে সেই বাচ্চার জন্য ঠাকুরকে বলেছে যে আমি তো একাদশী করি কয়েক বছর ধরে, তো ওই বাচ্চার জন্য আমি হচ্ছে দুটো একাদশী দান করলাম ঠাকুর, বাচ্চাটাকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো। তো বললো যে আমি এতদিন ধরে যে একাদশী করছি একটু হলেও তো পুণ্য লাভ করেছি, তো আমার পুণ্য যেন ওই বাচ্চার সুস্থ হয়ে যায় আমার পুণ্যে, আমি দুটো একাদশী দান করলাম ঠাকুরের কাছে। ওই দুটো একাদশীর ফল ও নেবে না এই আর কি, ওটা বাচ্চার জন্য দান করে দিয়েছে। আর বিপত্তারিণীর কাছে বড় বৌমা দিদির বাড়িতে বিপত্তারিণী পুজো হয়, সেখানে তেরো রকমের ফল মানত করেছে রিয়ার জন্য, তো ওগুলোই দিবে। ওই বড় বৌমা এখন যাবে আর কি ওর দিদির বাড়িতে, তো কালকে ফল টল সব কিনে দিয়ে এসেছে, আজকে যাবে এখন এই আর কি। তো যাই হোক, সকালবেলা উঠে সব কাজ রেডি করলাম, সব তো দেখাতে পারি নাই, বাসনটা দেখালাম মাজা। আর এদিকে চা ছাতু ওইগুলো সব খাওয়া হয়ে গেছে, দুধ জাল দিয়ে রিয়াকে দিলাম, ও প্রোটিন পাউডার খাচ্ছে। আর ডাক্তার যে ওষুধ দিয়েছে, কি কি একটা লিকুইড ওষুধ দিয়েছে, জল দিয়ে ভিজিয়ে রাখলাম দুই প্যাকেট করে, তো ওটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম, ওটা একটু পরে খাবে, প্রোটিন পাউডার খাবে তারপরে ব্রেকফাস্টের পরে বলেছে। তো এখনও রান্নাও হয় নাই, ভাত ছাড়া তো অন্য কিছু খেতে পারে না, হ্যাঁ।
সঙ্গে সঙ্গে অ্যাসিড হয়ে যায়, মানে গ্যাস হয়ে যায়, অ্যাসিড হয়ে যায় বলছি, গ্যাস হয়ে যায়, ওই জন্য অন্য কিছু খেতে পারে না। তো ওই যে ভাত হবে, ভাত বসিয়েও দিয়েছি, চালও ছেড়ে দিয়েছি ওই যে। তো ভাত হলে ভাত খাবে, খেয়ে ওই যে কি একটা দিয়েছে লিকুইড ওষুধ, ওটা খাবে, মানে পাউডার আর কি, গ্লাসে ভিজিয়ে রেখেছি, ওটা খাবে। আর এদিকে সবজি রেখেছি ফুলকপি, পটল, ঝিঙে, কাঁকরোল, কচু, মিষ্টি কুমড়া, এই হচ্ছে, আর বেগুন, এই রেখেছি সবজি। ফুলকপি আলু ভাজা খাবে নাকি কর্তামশাই বললো একটা ফুলকপি নাও, ফুলকপি আলু ভাজা করে দাও, ওটা দিয়ে দশটার ভাত খাবো। তো ওই ফুলকপি কাটছি আর কি। তো চলো রান্নাবাড়ি শুরু করে দিই। জানোই আজকে নিরামিষ, আর হয়তো তোমাদের অনেকের বাড়িতেই বিপত্তারিণীর পুজো হচ্ছে। তোমরা এর আগে কেউ মনে হয় কণিকা ঘটক দিদিভাই নাকি, মনে নেই নাম, বিপত্তারিণীর পুজো বলেছিল করতে আমাকে। তো ওখানে মাসির বাড়িতেই ডালা দিয়ে দিই, তো হয়ে যায় এই আর কি। তো যেদিন বিপত্তারিণীর পুজো থাকে সেদিন আমরা নিরামিষ খাই বাড়িতে, ডালা দিয়ে বাড়িতে নিরামিষ খাই। তো চলো পরে আবার আসছি, সাথে থাকো। তো ওই যে রেখেছি ফুলকপি আর বেগুন, ঝিঙে, কাঁঠালের বিচি বলা হয় নাই তখন, পটল, ছোলা কচু, মুখি কচু, মিষ্টি কুমড়া, এই যে এই সব রেখেছি। প্রথমে ভেবেছিলাম যে নিরামিষ তরকারি করব, তারপরে ভাবলাম যে না দেখি কি করতে পারি। একা হাতে কাটাকাটি, রিয়ার তো হাত ফুলে একদম ঢোল হয়ে আছে, আর ওই হাত নাড়াতেই পারছে না, এত ফুলে গেছে বা হাতটা। সাত সাতটা স্যালাইন চলেছে ওই হাতে, তাহলে কীরকম অবস্থা হতে পারে। এমনিতেই তো মানে ওর ওর ওয়েন খুঁজে পাওয়া যায় না, অনেক খুঁচিয়ে খুঁচিয়ে তারপরে ওয়েন বের করতে হয়। হুম, তো হাত ফুলে আছে পুরো, ও হাত নাড়াতেই পারছে না, কাটাকাটিও করতে পারবে না, তো আমাকে একাই সব করতে হবে। ওই জন্য দেখি শর্টকাটে যা পারি তাই করে নেব। তো ওই যে ফুলকপি আর আলু কেটে ভাপে বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে কয়েকটা বিনস ছিল, সেই বিনস হচ্ছে এর মধ্যে দিয়ে দিব আর কি, তাহলে একটু বাড়বে। এই এখানে ফুলকপি, আলু আর বিনস দিয়ে ভাজা করে নিয়েছি, আর একটা কাঁঠালের বিচি দিয়েছিলাম, তিন ভাজা হবে ওই জন্য। আর এই যে কাঁকরোল ভাজা, এটা দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। এটা নামিয়ে ডাল বসিয়ে দেবো। তো রিয়া এই যে এখানে খেতে বসেছে, এই ফুলকপি আলু বিনস ভাজা আর কাঁকরোল ভাজা দিয়ে খেয়ে নিক। আর কর্তামশাই ঘরে বসেছে। হাতটা দেখো ফুলে কি অবস্থা, আঙুলগুলো। হুম। আর এই যে কর্তামশাইকে বাটিতে ভাত মাখিয়ে দিয়েছি, ভাজা দিয়ে, চামচ দিয়ে খাচ্ছে। না খেলে উপায় না, তো ওই বাহাত দিয়েই খাচ্ছে, আর কি করা যাবে, আমার সময় হচ্ছে না।
তো মা এদিকে এই যে এক ফোড়ন দিয়ে ডাল বসিয়ে দিয়েছে, আর এখানে তো কাঁকরোল ভাজা, আর ওদিকে ওই যে মা ভাত খাচ্ছে। ভাত খেয়ে আমি বললাম প্রেশার ওষুধ খেয়ে নাও।
এখানে সব রকম সবজি মিলিয়ে কেটে নিয়েছি, চচ্চড়ি করব বলে। আছে এই যে মুখি কচু, পটল, বেগুন, ঝিঙে, কাঁঠালের বিচি, শোলা কচু। আর শোলা কচুটা দেখো নষ্ট বেরিয়েছে, দেখেছো? এখানে পচা। পয়সা দিয়ে জিনিস নিয়েও মানে ভিতর থেকে পচা বেরিয়ে যায়। করার কিছু আছে? করার কিচ্ছু নেই। কাকে দোষ দেবো বলো? উনিও তো জানে না না ভিতরে পচা বেরোবে। বললে পারেই তো বলবে ভিতরে তো আমি দেখে দিই নাই, আমি তো উপরেরটা দেখে দিয়েছি, যেটা সত্যি কথা। তো সব রকম সবজি দিয়ে এই যে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন। আর এখানে যে ডাল হয়ে গেছে, এটা হচ্ছে মুগের মুগের ডাল, একেবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো হয়ে গেল চচ্চড়ি। এই যে
তো আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে এই যে আসলাম। তো ভাবলাম তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয় না। আসলে তোমাদের গতকাল বলেছিলাম যে নার্সিংহোমে আমার তিন রাত ঘুম হয় নাই। যেদিন মানে মঙ্গলবার দিনকে ভর্তি হলাম, মঙ্গলবার দিনকার রাত্রেবেলাও ঘুম হয় নাই, ঠাই আমি জাগ না, একটু করে ঘুমাই, ওই নার্স ধাওয়া দেয়, তখন আবার একটুখানি শুই, এরকম। তো দিনের বেলাও ওখানে ওই ঠিক মতো ঘুমাতে পারি নাই, আর এত গরম লাগছিলো বাপরে বাপ। হ্যাঁ মানে রাত্রেবেলা করে একটা আমাকে মানে টোটাল ষাটটা বোতল স্যালাইন আমার চলছে, তো একটা ছোট মানে ওটা একদিনে একটা করে দিতে লাগবে, ঠিক আছে। তো রাত্রেবেলা করে ওটা দিত, মানে ওটা দিত, এই বোতলটা হবে এতটুকু, বোতলটা এতটুকু এতটুকু হবে, ওই বোতলটা মানে এত কড়া মোটা ওষুধটা, মানে গরমে আমি পাগল হয়ে যাচ্ছি, এই উসপিস উসপিস ভিতরে জ্বালা পোড়া করতেছে। হুম মানে তারপরের দিনকে আমি না আজকে বললাম, মানে এটা প্রথম দিনকার ঘটনা, তা আমি তো আর জানতাম না যে এরকম হয়।
পরের দিনকার যখন আজকে বললাম যে আমার এরকম লাগছিল কেন, এই হাতও দেখি টনটন করছে, আবার গরম লাগছে প্রচণ্ড, অস্থির অস্থির লাগছে, জ্বালা পোড়া শরীর করছে। তো তখন বলছে না ওটা ওটা ওরকমই, ওইটা ওরকমই, ওটা ওই স্যালাইনটা ওরকমই, খুব মানে হাত ব্যথা করবে, মাথা ঘুরাবে, গরম লাগবে, তারপরে ইসে হবে, কড়া ওষুধটা আর কি। তাই না তাহলে তো আর কি, আর তো কিছু করার নেই। ওই করে আমার ঘুম হয় না, খালি বাইরের দিকে তাকাই দেখি কখন সকাল হবে, এরকম আর ভাল লাগছিল না আমার। হ্যাঁ, তো যাকগে তিন দিন পার হলো, তিন দিন পার হয়ে এই যে গতকাল বাড়িতে আসলাম। তারপর থেকে ওই যে ঘুম হয় নাই, শরীরটাও ভালো না। ওই যে একটা ওষুধ আছে, মানে সকাল সাতটার সময় ওষুধ, আবার দুই রকমের ওষুধ দিয়েছে আমাকে, দুটা ওষুধ দিয়েছে নতুন। ওখানে ওটা খেতাম আমি, মানে একটা খেতাম একটা খেতাম না। তো সাতটার সময় সকাল, দুপুর তিনটার সময়, আবার হচ্ছে রাত্রি এগারোটার সময়, টোটাল তিন বেলা এই টাইম ধরে খেতে লাগবে। ওই ওষুধ খেয়ে মানে ঘুমও পায় নাকি কে জানে, নাকি তিন দিনে আমার সেটা ঘুমটা এখনও কাটছে না সেটা নাকি কে জানে। সকালবেলা খাওয়া দাওয়া করে ওষুধ টষুধ খেয়ে দিয়ে এডিট করতেছিলাম, কারণ দিদি ভাইয়েরও তো কাজ আছে, কদিন তো ওই এডিট করলো। তো ওরও স্কুল আছে, মানে স্কুল নেই, পড়াশোনা আছে, কুটির দেওয়া নেওয়া আছে, অসুবিধাই হতো আর কি। তো দিদিভাই বলছিল আমাকে তুমি করবা নাকি আমাকে দিবা, আমার থেকে তাহলে ভিডিওগুলো নিয়ে যেত। আমি বলছি না আমার তো কোনো কাজ নেই, আমি বসে বসে আমি করতেই পারবো, আমি করে নেবো। তারপরে এই যে আমি এই যে করতে করতে ঘুম ঘুম পেয়ে গেছে, ঘুমায় পড়লাম। একটুখানি ঘুমিয়ে টুমিয়ে উঠে তারপরে দিয়ে গিয়ে স্নান করলাম, বিকি চলে এসেছিলো, স্নান টান করে টোরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই যে মা এই যে চুলটা আঁচড়ে দিল, কারণ আমি চুলও আঁচড়াতে পারছি না, এইভাবে যে ধরবো আমি পারছি না, এখন হাত ব্যথা আমার কমেনি, এই যে টন টন টন, এই যে এরকম করতে পারি না, টন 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 করছে। তো এই হাত দিয়ে আমি কোনো কাজই করতে পারছি না। জলের যে মুটকাটা মানে যদি বেশি টাইট থাকে তখন তো দুই হাতে ধরে, এই হাতে মানে আমার কোনো ইসেই নেই এরকম। তো যাকগে, তো তারপরে মায়ের চুলটা বেঁধে দিল, তারপরে আমি যে সিঁদুর টিঁদুর পরে নিলাম, পরে টোরে তারপরে এই যে আমি বলছি কি না, ও এডিট একটুখানি বাকি ছিল, সেটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে তারপরে সেভে সেভে বসিয়ে আমি বলছি কি না এখন তাহলে একটুখানি কথা বলে তারপরে একটু টিভি দেখবো। আবার এখন ঘুমালে রাত্রেবেলা। আবার গতকাল কি হয়েছে বলি না ঘুম হয় না ঘুম হয় না, গতকাল রাত্রেবেলা খাওয়া দাওয়া করতে ঘুমাতে ঘুমাতে এই শুতে শুতে বারোটা বাজতে দশে শুয়েছি। শোয়ার পরে তারপরে একটুখানি দিদিভাইকে ফোন করেছিলাম, তো ওর সাথে কথা বলতে বলতে মাতাল মাতাল কেমন লাগতেছে যেন। আমি ওকে আরো বললাম দিদিভাই কেমন যেন লাগতেছে, ঘুম পাইছে। তো দিদিভাই আবার বললো ঘুমাও তাহলে তুমি। তো মোবাইলটা রেখে যে আমি চোখটা একটুখানি মোবাইলটা দেখলাম অবশ্য, একটুখানি এক দু মিনিট রেখে দিয়েছি। তারপরে সেই যে ঘুমালাম, সেই ঘুমের থেকে একেবারে সকালবেলা উঠলাম। মা আমাকে ডাকতে বলেছিল সাতটার সময়, যে বাসন ছিল, সে আর কে ডাকে, এমন ঘুম। মাই উল্টা আমাকে সাড়ে সোয়া সাতটার সময় ডাকছে, ওষুধ খেয়েছো রিয়া? আমি বলছি কি না, আমি তো উঠিই নাই। আমাকে উঠে মুখ টুক ধুয়ে তারপরে ওষুধটা খেতে লাগবে, কেন কিছু খেয়ে তারপরে ওষুধটা খেতে লাগবে। তারপরে লাফ মেরে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে টুয়ে ওই যে করলাম, খাওয়া দাওয়া করলাম, করে টরে ওষুধ টষুধ খেলাম। তো তোমরা কেউ কিছু, আমার মনে ঘুম পাচ্ছে, এখন শুলে মনে আমি ঘুমিয়ে পড়বো এরকম। তোমরা কেউ কিছু মনে করো না, ফ্যানটা চালানো আছে, কথা শুনতে হয়তো বা অসুবিধা হবে, কারণ এত গরম না, ফ্যান ছাড়া আমি থাকতে পারবো না, আর অস্থির অস্থির লাগে, ওই জন্য ফ্যানটা চালানোই আছে, ওই জন্য বন্ধ করি নাই। আরও বাড়ানো ছিল, সেটাকে কমিয়ে দিয়েছি। কিন্তু হয়তো বলেছিলাম না ফ্যানটা একটুখানি আসতে চলে, ওটা সেই একে দিয়ে যাচ্ছে কিন্তু ফ্যান, তাতে কত শব্দ করে। আর আজকে রোদও দিয়েছে, দেখতে পাচ্ছ বাইরে যে জানলা দিয়ে, দুই জানলাই তো খোলা আছে। এই তো চলো, কথা বললাম অনেকক্ষণ, হ্যাঁ বেশিক্ষণ বসে থাকতেও অসুবিধা হয়, হুম, কারণ শরীরটা মানে এখনো যে মানে ভালো যে, ঠিক আছে, এখনো ঠিকঠাক সুস্থ হয়নি, এই আর কি। আর কি বলবো, একটার উপর একটা দিয়ে যাচ্ছেই আমার সাথে, কি যে মানে সত্যি কথা বলতে যেটা কি বলতো, যতক্ষণ না ভালো মতন ও আমার কোলে আসছে আমার টেনশন কমবে না, এই হচ্ছে। এর আগে যেমন এক টেনশন নিয়েছিলাম, হুম, তারপরে মাঝখানে যে না এখন আর কোনো ভয় নেই, আর কোনো টেনশন নেই, এরকম ছিলাম। এরপরে এই যে আবার এই টেনশন ঢুকে গেল, ঠিক আছে, মানে একটার পর একটা লেগে আছে। তাই মানে আমি ভাবছি, আর সবাই তাই বলছে, মানে টেনশন ছাড়া থাকা যাবে না, মানে যতক্ষণ না ভালো মতন হয়ে আস মানে আসছে ততক্ষণ চিন্তা দূর হবে না। যা বুঝলাম, মানে হুট করে এরকম হয়ে গেল, আমি নিজেই বুঝতে পারিনি, নিজেই বুঝতে পারিনি। আর কি বলবো, মা তো তোমাদেরকে বলেছে, আর নতুন করে আর কি বলবো, এরকমই হচ্ছিল। আমি ভাবছি যে ডাক্তার দেখালে মনে হয় ওষুধ টষুধ দিবে ঠিক, কিন্তু এরকম যে হয়ে যাবে ভাবতে পারিনি। তো যাকে এই হচ্ছে, তোমরা আশীর্বাদ করো যাতে ভালো মতন আর কোনো বিপদ না আসে, একদম ঠিকঠাক একবারে আমি যেতে পারি, আর একবারে ওকে নিয়ে আমি বাড়িতে আসতে পারি। এটাই ঠাকুরের কাছে প্রে করো, হ্যাঁ, যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, এটাই। চলো আসছি, এখন আমি একটুখানি টিভি দেখি, একটু পরেই মা চলে আসবে, তারপরে দুজন মিলে দেখবো। এখন একা একা দেখি, কারণ এখন আর ঘুমানো যাবে না, এখন আর ঘুমাবো না, এখন ওই শুয়ে শুয়ে ওই টিভি দেখে মোবাইল দেখে টাইম পাস করবো, ঘুমাবো একবারে রাত্রেবেলা। আর যদি চোখ খুলে না তাকাতে পারি তাহলে তো ঘুমাতেই হবে। যাকে চলো, এখন ঘুমালে যদি রাত্রেবেলা যদি আবার ঘুম না আসে তখন হয়ে যাবে মুশকিল, এই হচ্ছে ব্যাপার।
সন্ধ্যা সবাইকে। তো সব কাজটা সেরে জল ভরে লাইভ করে এই যে তোমাদের সামনে আসলাম। কালকে যে বলেছিলাম, তোমরা যে কমেন্ট করেছিলে পরশুদিন পরশুদিনের ভিডিওতে, তো কালকে সকালবেলা আর কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লেগেছে, আমি খুব শান্তি পেয়েছি। তোমরা রিয়াকে সবাই যে এত আশীর্বাদ করেছো, এত ভালোবাসো, হ্যাঁ, কমেন্টগুলো পড়ে সত্যি কথা বলতে গিয়ে আমার নিজেরই কান্না পেয়ে গেছিলো যে আহারে সবাই এত ভালোবাসে ওকে, আর নিজের বাড়ির মানুষ নাই। তো আমি যতটা আমার কাছে কমেন্ট এসেছে, যে কয়টা এসেছে, আমি সবারই নাম লিখে রেখেছি। তো সবগুলো তো বলতে পারবো না হয়তো, হ্যাঁ, অনেক টাইম হয়ে যাবে। তো সবাই যে আশীর্বাদ করেছো রিয়াকে, সেটা আমি বলছি। আর মল্লিকা ঘোষ দিদি ভাই, তুমি আমাকে বলেছো ওই যে ইউএসজি করতে, ইউএসজি না ইসিজি করতে বলেছো।
একটা কাজ করো,
আর সেদিন আমি প্রেশারের ওষুধ খাই নাই, ওইটা খালি পেটে, ওই ব্যথার ট্যাবলেট খাবো জন্য, মানে ওই গ্যাসের ওষুধ খেয়েছিলাম খালি পেটে, হ্যাঁ এটাই আর কি। আর তোমরা না করেছো পর থেকে আমি আর প্রেশারের ওষুধ সকালবেলা খাই না, ওই দশটায় ভাত হোক ছাতু হোক খেয়ে তারপরে আমি প্রেশারের ওষুধ খাই। আর যেদিন ভাত টাত কিছু খাই না সেদিন আর প্রেশারের ওষুধ খাওয়া হয় না, এই আর কি। তাছাড়া এখন প্রতিদিনই প্রেশারের ওষুধ খাই আমি।
এক কাজ করো মা, তুমি সবাই ওইরকম বলতে গেলে ভিডিও অনেক, শুধু নামগুলা বলে দাও।
হুম, হুম, না আমি শুধু নাম বলে দেবো। হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, তো তোমরা তো কমেন্ট যেগুলো করেছো যে যে সেটা তো সবাই মানে জানোই যে আমি কি কমেন্ট করেছি।
আর কে কি কমেন্ট করছে জানেই তো।
তো আমি শুধু নামগুলো বলে দিচ্ছি। প্রথমে আছে মল্লিকা ঘোষ দিদিভাই, তারপরে সঞ্জিতা বিশ্বাস, কেয়া ভট্টাচার্য, দিশা মিত্র, জনা মুখোপাধ্যায়, প্রণীতা সাহা, সঙ্গীতা, সুস্মিতা সেন, গীতা চ্যাটার্জি, তারপরে হচ্ছে শর্মিলা মুখার্জি, শর্মিলা রয়, শিবানী, স্বপ্না চক্রবর্তী, রত্নাধর, দীপ্তি পাল, লিটারেচার লাভার, কণিকা ঘটক, নূপুর ভট্টাচার্য, পিয়ালি বিশ্বাস, পারমিতা কুশারি, কৌশারি মনে হয় এরকম হবে আর কি। আমি ওই অত ইংলিশ পড়তে পারি না তো ওই জন্য কুশারি লিখে রেখে দিয়েছি। I am blog লাভার, তারপরে শিবানী দুইবার করেছে, আচ্ছা অমল সিনহা, মন্দিরা রয় সরকার, আর মুনকি দাস, উমা ঘোষ, কেয়া সরকার। এই তোমরা সবাই রিয়াকে নিয়ে বলেছো, আমি মানে এত খুশি হয়েছি না, মানে বলে বোঝাতে পারবো না যে এত তোমরা রিয়াকে ভালোবাসো। আমাকে তো ভালোবাসোই বাসোই, আর একটা আমার মনে জোর আছে যে মানে যেই হোক না কেন আমার ছেলে মেয়েকে আমার নিজের মানুষের থেকে অন্যেরা খুব ভালোবাসে, কেননা ওদের মুখের ডাক আর মুখের কথা সবাই ওকে, পাড়া প্রতিবেশী যেখানে ওরা কাজ করে, যেমন ছেলে যেখানে কাজ করে সেই কাজের জায়গা থেকে প্রচুর ভালোবাসা পায়। এবং তোমরা তো আছোই, তোমাদের কাছেও আমার ছেলে মেয়ে এত ভালোবাসা পায়, হুম, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই আর কি। তো চলো এখন আর কথা বলছি না।
হুম, কথা বলো তো।
কিসের? ওহো, আর একটা ভালো কথা, তোমরাও অনেকে বলেছিলে আমাদেরকে নিয়ে তোমরা চিন্তা করো জন্য ওই কথাগুলো বলেছিলে, স্বাদ স্বাদ এত বড় দেওয়ার দরকার কি? হ্যাঁ সত্যি, মানে ওই ওর মনটা খুশি হবে জন্য আমি এর আগে ভিডিওতে বলেইছি, ওর তো কয়েকবার এরকম হয়েছে, তো এইবার হচ্ছে প্রথম একটা আশা নিয়ে আছে একটু স্বাদ নিজেদের মধ্যে, ওর বাপের বাড়ি আর আমাদের বাড়ি, মেয়ের বাড়ি, এই নিয়ে করবো আর কি। তো ও হয়ে যাচ্ছিলো বিশ বাইশ জন, তো এখন সেটা বাতিল, যা টাকা পয়সা ছেলে রেখেছিল ওটা নার্সিংহোমে খরচা হয়ে গেল, তাহলে এখন স্বাদ বাতিল, শুধু আমাদের বাড়ির কয়জন আর মেয়ে, নাতনি আর জামাই, এই তিনজন, এই নিয়ে বাড়িতে ওই যে স্বাদ হবে আর কি, মানে ছোট্ট করে। আর যেটা আশা করেছিলাম সেটা বন্ধ করে দিয়ে মানে বাদ হয়ে গেছে আর কি, টাকা পয়সা নার্সিংহোমে দেওয়া হয়ে গেছে, আর করতে পারবো না, এটাই আর কি। ওর একটু সাময়িক মনটা খারাপ হবে, করার কিচ্ছু নেই, এটাই আর কি, এই জানিয়ে দিলাম, স্বাদ আর হচ্ছে না।
তো এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি আর ফ্রাইড রাইস আছে। এই যে মা বেড়ে দিচ্ছে, এখন ঘড়িতে পাচ্ছে সোয়া এগারোটা। তো এইদিকে চাটনি আছে। এই যে পাশের বাড়িতে মাসি বলি যে, সেই বাড়িতে এই যে বিপত্তারিণী পূজা হয়েছিল, আর দিদির দিদির বাড়িতে পূজা হয়েছিল। তো এই যে ফ্রাইড রাইস, আর এটা কি পটলের তরকারি মা?
না, এটা হচ্ছে পটল পনির,
ও পটল পনির তরকারি। এটা হচ্ছে দিদি দিদিদের বাড়ির থেকে দিয়েছে ফ্রাইড রাইস আর পটল আলু পনির তরকারি। আর এই মাসিদের বাড়ির থেকে দিয়েছে খিচুড়ি আর নিরামিষ তরকারি, পায়েস, চাটনি,
নিরামিষ তরকারি, পায়েস, চাটনি, আর এই যে দিদিদের বাড়ির এটা হচ্ছে ভোগের প্রসাদ, এটা ভোগের।
ভোগের খিচুড়ি। ও ভোগের প্রসাদ। এই যে তো দেখলেই তোমরা, মা এই যে ভাই এখন দিচ্ছে বেড়ে, একটু করে ফ্রাইড রাইস খাবো, খিচুড়ি আর খাবো না। তো এই যে বিকিরটা নিয়ে যাচ্ছে মা, এবারে আমি খেয়ে নিব, কারণ আমার এগারোটার সময় ওষুধ ছিল। তো দিদি ভাইরা এসেছিলো গল্পে গল্পে ইয়ে করে, তো দেরি হয়ে গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হাতটা একটু ভালো হোক, তারপর তোমাদের ভালো করে টাটা দিব। আচ্ছা, নড়াতে পারছি না, দেখছো না এখনো ফুলা আছে।